কি করছো তুমি এসব? হ্যাঁ, চাদর কোথায় রাখলে? বিছানার চাদর কোথায়?
আমি চাদর আনছে আনছি
চাদর তুমি রাখোনি?
না,
আমি চাদর খুঁজে পাচ্ছি না, আমি চাদর ধোবো, সে চাদর কই?
চাদর চাদর কিরাম
তুমি ওঠো ওঠো ওঠো, আগে ওঠো, তুমি ওঠো,
আমি নিয়ে চাদর আমি কালকে আছি সব কালকে আমি সব নিয়ে গেলাম, আজকে উপরে বসলাম।
তুমি ওঠো আগে। চাদর তুমি নিয়েছো, চাদর তুমি নিয়েছো।
চাদর আমি নিয়ে দেবো অনেক
আরে তুমি চাদর নিয়েছো, চাদর দাও।
চাদর দেবো
তুমি সরো দেখি, সরো সরো দেখি।
আমার মাংস না আমার কথা
এটা কি? এটা এটা কি রাখলে?
ঠিক আছে।
এগুলো কি? এ কি এ এটা কি বলে?
ওইটা তো করে আর দুই তিন দিন আগে হয়েছে, তাহারও হয়েছে।
বলেন কি?
আর তুমি ছোটে কইলে মারে তো
তুমি এই এই চাদর তো এখনই তুলে দাও, তুমি চাদর দাও, চাদর দাও।
কষ্ট
তুমি এইসব নিয়ে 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 উল্টো পাল্টা করে করো না। তুমি খালি উল্টো পাল্টা করো, এগুলো করো না।
হ্যাঁ, উল্টো পাল্টা করি
এইগুলো করলে কিন্তু তোমার তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
রং বং ভালো জানে।
আর দিয়ে আসো তুমি বাপের বাড়ি, তুমি যাইও, তুমি যাইও আমার বাপের বাড়ি।
তাহলে তুমি এখনই চলো বাপের বাড়ি, চলো এখনই চলো। তুমি চলো এখনই বাপের বাড়ি চলো, চলো।
কোথায় কথা
না তোমার আর আমি রাখবো না, চলো বাপের বাড়ি চলো।
তাই না, তুমি যাও।
না তুমি বাপের বাড়ি চলো, আসো। তুমি আমার অনেক জ্বালাতন করছো, চলো বাপের বাড়ি দিয়ে আসি।
আমি অনেক জানা করতেছি, খাইয়ে কাজ নেই আমার। আমি তাই তোর বাপের বাড়ি যাওয়া দিচ্ছি,
না না তুমি চলো, এই যে আমার সারাক্ষণ ডিস্টার্ব হচ্ছে, তুমি বাপের বাড়ি চলো, চলো চলো, তোমার একটু বাপের বাড়ি দিয়ে আসি।
আমি বাপের বাড়ি দিতে যাচ্ছি।
আমার এইভাবে জ্বালাতন করলে পারবো না। তুমি চলো বাপের বাড়ি দিয়ে আসি।
আমি কে বাবা তোমরা কিছু আমার না
তাহলে এই যে বসো, এই যে বাবুর মতো বসো, এই জায়গাটা বসো।
ওরে বাবুর মধ্যে কে আবার করবে আমার তার তাই তাই টাইগের সাথে লাগিয়েছি, আমি টাইগের করছি যে তোমরা ওই কাগজ দেওয়ার কথা
তা আমি এই যে বাড়ির এই যে জল বালতি বালতি এনে রেখে দিয়েছি, তুমি এইগুলো নিয়ে উল্টো পাল্টা করছো। তা একটা জায়গায় সুস্থ হয়ে বসতে পারো না?
না। বলছো না, এটা ছাড়বো কেন?
এটা ছাড়ো, এটা ছাড়ো, তুমি এটা ছাড়ো, এটা ছাড়ো, আমার ধুতে হবে।
এটা এটা ছাড়বা কেন?
না এটা ছাড়ো, আমার এটা ধুতে হবে।
এটা কি একটু ছাড়ো কেন? তুমি যে বলে যাবো আমি ছাড়বো না, কোনটা ছাড়বো না।
এটা ছাড়বো না আমি, এটা ধুতে হবে আমার।
হ্যাঁ, বুদ্ধি হবে আরো।
নাকি ধোবো না?
হ্যাঁ, তোমার তো ছিলাম বুদ্ধি সব সাথে।
এই জায়গায় তুমি সুসু করে রাখিছো, এটা ধোবো না?
হ্যাঁ হ্যাঁ, এই ছুটুয়ে দাঁড়িয়ে আমার খাই একটা কাজ নেই, আমি
হ্যাঁ দাও দাও, এটা আমি নিয়ে যাই, দাও। হ্যাঁ এটা হাত দিবা না, হ্যাঁ এটা এইগুলো আমার ধুতে হবে।
হ্যাঁ, তার দেওয়া আমি ছুটুলে চাইছি।
শোনো একটা কথা বলি তোমারে, চুপচাপ থাকবা, চুপচাপ না থাকলে
কি কথা বলবা তুমি? কেন চুপচাপ থাকবো আমি? কেন থাকবো?
খতম।
এরম এরম করছো কেন?
এই এরকম তোমরা তো কি আরো করো কেন?
কেন এরম এরম করবা কেন? কি আমারে কমজোরি ভাবছো নাকি তুমি?
হ্যাঁ, আমি তো ভাবছি তুমি কম তোরে
আমারে কমজোরি ভাবছে? আমারে
লজ্জা লাগে।
আমারে কমজোরি ভাবছো তুমি? আমারে?
ছেলে মারিয়ে দেবো, থাকবো।
খালি আর ভাত না তাই হবে।
চুল ফুল ঠিক করবে না, সবসময় উল্টো পাল্টা করে ঘুরে বেড়াবে, চিরুনি দেবে না চুলে, তারপরে উল্টো পাল্টা করবা।
এরো না, এরো না, দেবো না, দেবো না, এরো না, তোমার দিয়া কিন্তু পারতো
তারপরে ভালো থাকুন, চলো তোমাদের বাপের বাড়ি দিয়ে আসি, আসো। এই কথা নাই, একটা গাড়ি ভাড়া করে নিয়ে তো বাপের বাড়ি পাঠায় দিয়ে ওনারে যে বক চলে যাবে।
এই মাথা।
এইটা কি কোনো কথা?
খালি ডিস্টার্ব করতেই থাকে।
থাকছি না রে, আরে ও করো তাই নাচিয়ে বেড়ালাম, কিছু না বলেছে কি?
এই বাবা, তোর বান্ধবীরা একটু ঘরে আটকায় রাখ, এ ঘরে আটকায় রাখ, এ অনেক মানে ডিস্টার্ব করছে আমাকে। সকালবেলাতে কাজ করতে দিচ্ছে না, সবসময় ডিস্টার্ব করতে থাকে।
হ্যাঁ, ওরা ওরা গিপসন মাথা করে সকাল বেড়াচ্ছে, ওরা এই যাচ্ছে।
তুমি গালি দেবে না, আমার বংশে আমার বংশে কেউ গালি দেয় না, গালি দিবা না।
তো দিছি গালি না, না গালি দেবে দেখছি আর দিয়ে আসবে বাপের বাড়ি দেবো না,
গালি দিলে বাপের বাড়ি দিয়ে আসবো, গালি দিলে বাপের বাড়ি দিয়ে আসবো আপনাকে, একদম গালি দিবা না। আর আর আমার ওই এখন কোনো চাদরে হাত দেবে না, আমি চাদর ধুতে যাবো সব।
তা আমি কোথাও পাবো
তা চাদর আনবো না, চাদর নোংরা করে রাখবা, ধোবো না।
এখন বাবা খাবো।
কোন বা পাকা দে দেখি, তোমার কোন বা পাকা দে, কোন পাকা দে?
এটা তুমি দিকে
না না, তোমার বা পাকা দে নাকি? কোন বা পাকা দে? হ্যাঁ,
বাসা বাড়ি
খালি শয়তানি করো। হ্যাঁ,
তুমি করো না, তুমি শয়তানি, আমি শয়তানি চাইছি।
আমি কোনো শয়তানি করি না, আমি ভদ্রলোকের ছেলে, ঠিক আছে?
হ্যাঁ, বড় লোকের না, নিজের লোকের।
আর তুমি আসলে ওই যে সেই রোষের মেয়ে,
হ্যাঁ, আমি আমি ও দোষের নই,
তো রোষের মেয়ে হয়ে তুমি এত খারাপ কাজ করো কেন? রোষে তো ভালো লোক ছিল, তুমি এত খারাপ কাজ করো কেন?
আমার বাড়ি নিজের
একদম বাড়াবাড়ি করবে না, ঠিক আছে?
করেছি বাড়াবাড়ি ভালো দেখাই কি বাড়াবাড়ি করিস সারাক্ষণ কি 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 কাজ করেছি।
বাড়াবাড়ি করলে কিন্তু চুপচাপ বসে থাকো, ঠিক আছে? কাজ করতে দিবা। এই ওই ওই দেখো, ওই দেখো, কে দেখেছো? তোমার বাপের বাড়ি পাঠায় দেবো এখনই।
হ্যাঁ, বিয়ে ফাটাইয়ে তুমি বলো
এসছি। দাদাগিরি করছে সকালবেলার থেকে, অভদ্র গালি দিলে ওই যে দেখেছো ধরে নিয়ে যাবে না।
নিয়ে তোমার ও ধারি আছে তারা।
ওই দেখো দাঁড়িয়ে রয়েছে, কিভাবে তাকায় রয়েছে, ধরে নিয়ে যাবে। আমি না তুমি ধরে নিয়ে যাও তো,
হ্যাঁ, আসো যাতা ধরে বাড়ি বাড়ি
গাল ঝাঁটা দিয়ে বাড়াবো না রে। ও কি অফিসার মানুষ হতো তোমারে নিয়ে ওই বাপের বাড়ি দিয়ে আসবে।
তুমি যাও আনছি।
ওনারা আসতে কথা বললেও তুমি বোঝো না কি হয় জানো তো, তুমি প্রতিটা কাজ গুছাই রাখবো সেই কাজগুলো তুমি বোঝো। কাজ করতে করতে সকালে তো পাগল হয়ে যাই, সেই কাজগুলো আবার উল্টো পাল্টা করে রেখে দাও। কি করেছে, চাদরটা চাদর রয়েছে সেটারে সেই নোংরার ভিতরে বস্তার ভিতরে ফেলে দিচ্ছে।
আর বলো না, পারি না। এই যে কোথাও উঠবো না, জল খাইছো? জল জল খাইছো? জল খাবা? জল খাবা? জল একটু খাবা কি? দাঁড়াও, তোমার একটু জল দেওয়ার দরকার। এ আমাদের মগা কোথায়?
গুছাই রাখিছে দেখো।
বলছি মালিক, মালিক মগা কোথায় রেখেছেন? ও মালিক মগা কোথায়? এখন আর কিছু বলবে না, বুঝতে পেরেছো? এই দেখো মগা কোথায় দেখেছো? এই দেখো সব যেখানে যেখানে যা পারে তাই। দেখো একটু ধুয়ে জল দিই। না মালিক জল খাও, জল খেয়ে মাথাটা একটু ঠান্ডা করো। খাও, মাথাটা ঠান্ডা করো। জল খেলে তোমার মাথা ঠান্ডা হয়ে যায়, জল খেতে হয়, জল খেলে অনেক ভালো হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ সুন্দর, আস্তে আস্তে খাও। হ্যাঁ ঠিক। কি বলো মা, মুড়ি দেবো? দেখো আস্তে আস্তে বলছে কটা মুড়ি দিয়ে যাস সাবা। মুড়ি দেবো কটা? দাঁড়া, আমার মারে বেশিরভাগই আমি মুড়ি খালি দিই, মানে শুধু মুড়িটাই বেশি দিই, ওতে মাঝে মাঝে একটু গুড় দিই, কলা দিই, কিন্তু সবসময় বেশিরভাগ আমি শুধু মুড়ি দিই, কেননা পায়খানার প্রবলেম আছে তার জন্য। আর এরপরে আমি তো ভাত দেবো, আমার তরকারি ফরকারি সব কিছু রেডি আছে। এখন এটা এই যে না বসে বসে খাওয়া। আমি একটু কাজ করে আসি, তাহলে কাজ করবো। এই তো কত ভালো হয়ে গেছে এবার। মাথা মানে কি হয়, আমি বিগড়ে যাই, আমি বুঝতে পারি, মাঝে মাঝে খিদে লাগে, তারপরে মাঝে মাঝে হঠাৎই মাথা কেমন যেন কিছু একটা হয়ে যায়, হয়ে শুরু করে, উল্টো পাল্টা কাজ শুরু করে, এদার ওদার লুকায় রাখে। আমি মাঝে মাঝে এমন এমন জিনিস খুঁজে পাই না, বিরাট রাগ হয়, কিন্তু করার কিছু নেই, হাজার হলে আমার মা, ঠিক আছে। তো চলো বাড়ির কাজ বাজ শুরু করি, আরো দিদিরা আসবে আজকে, তো কি করা, এখনো বসে থাকলে এখন আমাদেরও খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য রান্নাও করতে হবে। আধা কাজ প্রায় হয়ে গেছে, ঘরের অবস্থা ভালো না, তো তাড়াতাড়ি শুরু করি। পিছনের ঘরটায় যে বন্ধ রয়েছে এই ঘরটা, এটা মার ঘর, এই ঘরে যে অবস্থা আছে এখন আমি কাঁথা দিয়ে নেমে পড়বো এখানে ফিনাইল ফিনাইল নিয়ে। তো চলো আগে কাজ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।